আসসালামু আলাইকুম। আজকে মাসকলাই ডাল দিয়ে টাকি মাছ রান্না করব। টাকি মাছ দিয়ে মাসকলার ডাল কিন্তু ভীষণ মজার হয়। এই রেসিপিটা খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। আগের দিনে আমরা অনেক বেশি খেতাম, এখন কিন্তু কমই খাওয়া হয়। ঝামেলার জন্য মানুষ অনেকটাই কম রান্না করে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে এক কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিব, তারপরে দিয়ে দিব এখানে কাঁচামরিচ ফালি করে। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব রসুন বাটা। এখানে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর স্মেল বের হলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ একটু ভরে ভরে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে এখানে গরম পানি ব্যবহার করব মশলা কষানোর জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো কেটে। টমেটো একটু মাঝখান দিয়ে চার ভাগ করে নিয়েছি, একটু বড় সাইজ করে কম টমেটোগুলো কেটে দিয়েছি। একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা টাকি মাছ। টাকি মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। মাছ কষানোর জন্য এখানে দিয়ে দিয়েছি আরও এক কাপ গরম পানি। পাঁচ মিনিট মাছ কষিয়ে নিয়েছি আমি। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা মাসকলার ডাল। আর এই ডালটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তাহলে কিন্তু তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিব। ডালে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আড়াই কাপ পানি আমি ব্যবহার করছি। এটা একটু পাতলা রাখবো, এই জন্য ডালটা বেশি ঘন হয়ে যাবে আর এটা কিন্তু চোখের পলকে ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে এটা পলক চলে আসছে। আর পাঁচ মিনিট কষানোর পর ডালের কালারও পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে রান্না করে নিব খুব সুন্দর করে। একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি এটার উপরে ধনেপাতা কুচি দিয়ে তারপরে আর দুই তিন মিনিটের মতো রান্না করে তারপরে নামিয়ে নিব। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আজকের রেসিপিটা আপনাদের যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।